এই দেখেন সুন্দর করছে, এই যে এদিক থেকে তোমার মানে এদের ইয়াটা খুব সুন্দর ছিল, এদিক দিয়ে বের হয়ে নৌকা নিয়ে তুমি যেতে পারবা, আর এখানে ভেঙে গেছে।
এই যে
শাবনাজ মনে করো যখন নাইম মনে করো যে ওই দিকে তখন কোথায় নাইম তুমি।
হ্যাঁ, এখানে তুমি কথা
বাংলাদেশের শেষ প্রান্তে চলে আসলাম। এখানে কুচকাওয়াজ সম্মানী দেখার জন্য মেলা ভিড়,
গ্যালারি ইয়া কোনো অডিটোরিয়ামের মতো করে দিছে না?
সবাই দেখতে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল গরু। আমরা এই যে আনন্দধারা রিসোর্টে ইন করলাম, ভিতরটা অনেক বড়, ওই পাশে ব্রিজের সুন্দর ভিউ আছে, ওই পাশটা হেঁটে হেঁটে যাবো আর কি, বাইক বাইরে রাখলাম। মানে ঠান্ডা একটা ফিল হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা কত সুন্দর ছিল, ভেঙে গেছে। হ্যাঁ, ওটা আগে অনেক সুন্দর ছিল, এখন ভেঙে গেছে। এই যে দেখো পানির স্রোত দারুণ আছে, এই জায়গাটা একদম ঠান্ডা, সবুজের সমারোহ আর কি। এগুলো এখন কেউ থাকে না। ওই মাথা পর্যন্ত আছে।
দেখো এগুলো চুই ঝাল নাকি?
আরে না, এগুলো জঙ্গল।
বললো আপু চুই ঝাল।
আরে না, এগুলো জঙ্গল। হ্যাঁ থাকো এখানে, 2 দিন থাকো এখানে।
রুমগুলো তো সুন্দর, দেখো ইয়ে
হ্যাঁ, রুম তো প্রিমিয়াম হবেই। না রে, এগুলো এখন বন্ধ, কেউ থাকে না এখন।
কাঠের সব করা এই বারান্দা সুন্দর লাগছে।
এই দেখ সুন্দর করছে, এই যে এদিক থেকে তোমার মানে এদের ইয়াটা খুব সুন্দর ছিল, এদিক দিয়ে বের হয়ে নৌকা নিয়ে তুমি যেতে পারবা, আর এখানে ভেঙে গেছে।
এই যে
এদিক দিয়ে যেতে পারবা তুমি। হ্যাঁ ভাই হ্যালো। এগুলো এখন দুর্বল হয়ে গেছে তো এই জন্য বন্ধ করে দিচ্ছে দর্শনার্থীর। জায়গাটা বেশ সুন্দর। ব্রিজের ওই মাথা থেকে শুরু হয়েছে এই মাথা পর্যন্ত, মানে পুরো রিসোর্টের একটা ছোট বিল, ছোট বিল দিয়ে ঘোরা যাবে। মানে স্ট্রাকচারটা অনেক সুন্দর করছিল আর কি। এখান থেকে এই জায়গাটা খুব বেশ সুন্দর লাগতেছে। এদের আবার আগে নৌকাও ছিল।
হ্যাঁ ভাই, এখন তো বালুতে।
হ্যাঁ, পানি ভালোই আছে, সুন্দর না?
অনেক সুন্দর। হ্যাঁ, একটু ভৌতিক ভৌতিক একটা পরিবেশ আছে।
কেউ আসে না যে, এটাই তো মজা।
খুব ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগতো যদি তোমার হচ্ছে নৌকা চড়তে পারতাম, কিন্তু পানি কম তো।
নৌকা ও আছে, ওদের আছে, ওই পাশে আছে। পানি কম না, পানি বেশ পানি, এটা পানি কম মনে হচ্ছে তোমার?
মাছও আছে, দেখো দেখো মাছ আছে।
অনেক পানি, পানি ভালো আছে।
ভাই কি অবস্থা?
এই তো ভাইয়া, প্রকৃতির ভালোবাসায় মুগ্ধ, দেখার মতো জায়গা।
ভালোবাসায় মুগ্ধ। ভাই কেমন লাগলো? ভালো না জায়গাটা? এই পাশটা হচ্ছে যে কোনো অনুষ্ঠান করলে এই জায়গাটা অনুষ্ঠানের জন্য রাখছে আর কি, আর ওই পাশটা বন্ধ। এটা বিশাল, শেষ করতে হবে না, মানে ওই মাথা পর্যন্ত। ভিতরে আসবো, আসো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অডিটোরিয়াম টাইম করতে চাইছিল মনে হয় এটা। কেমন লাগলো রিসোর্টটা?
অসাধারণ,
সুন্দর না? এটা আগে সিনেমা শুটিং হইতো এখানে,
অসাধারণ, মানে আসলে মন ভালো, মানে মন লাগবেই, হবেই, হইতেই হবে।
অটো ভালো হয়ে যাবে। হ্যাঁ, আর ওই প্রাকৃতিক পরিবেশ একটা সুন্দর, তার মধ্যে ওই পাশে একটা ভুতুরে ফিল আছে, দারুণ না?
হ্যাঁ, সিঁড়িগুলো অনেক সুন্দর, মানে খুব মানে মানে সেরকম একটা প্ল্যানিং করে করছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, নৌকা নিয়ে যাবে আসবে, খুব সুন্দর। হ্যাঁ, ওই যে কাশফুল আছে, তোরা দুজন যা, যা ছবি তুলে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা যা, দু, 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 দু।
হ্যাঁ,
ওই পাশে বন্ধ আছে,
কাশফুল আছে, আমরা যাবো কেন? তোমরা নেমে কাশফুলগুলো ছিঁড়ে আমাদের
সিঁড়িটা বন্ধ করে দিছে।
তোমরা যাও, আমি এখান থেকে জুম করে শট নিয়ে নিচ্ছি, ছবি তোলাই তো কাম, সমস্যা কি, জুম শট নিচ্ছি।
এরা হচ্ছে কাশফুল নিয়ে, কাশফুলের সাথে
আচ্ছা এটা কি ফল? এটা চাউয়া না গাউয়া কি জানি বলে ভাই এই ফলটা?
গেউয়া ফল,
কোনটা?
গেউয়া না চাউয়া, এই যে এটা,
এইটাই তো মাকাল ফল।
এটা মাকাল,
এই যে এটা মাকাল, এটা এই যে কালো কালো দেখো, এই যে চাউয়া না কি বলে, সুপারির মতো চাবাই খায় না,
বুদ্ধি না, ভিতরে কিছু নাই।
আরে ওটা চাগুয়া, ওইটা চাগুয়া না, এটা এটাই তো মাকাল ফল।
চাগুয়া, চাগুয়া ওইটা না, এটা কি?
এই যে তোমার বোন একটা মাকাল ফল।
মানুষ না, হ্যাঁ, তুমি একটা মাকাল ফল, ওটার ভিতরে টাকা দিলাম এটা।
হ্যাঁ পড়ে যাবে।
হ্যাঁ, এখানে তুমি কথা বলো, দেখো ইয়া হবে।
এখানে দাঁড়া, একটা ছবি তুলে দিই। শাবনাজের অভিনয়।
আপনার নাইমকে তো নাইম এই পিলার যাইতো, ওই পিলার
আর শাবনাজ যে ভিক্ষা করতেছে এখানে,
ভাইয়া এখন বলবে শিমু তুমি কই কই,
যাইতো।
মানে এখানে আগে সিনেমা শুটিং হইতো।
আমি এখানে।
ভাই এটা নায়িকারা করে,
ভাই ওই যে তুমি কই তুমি কই সিনটা একটু দেখাও তো, ওই যে আরেকবার আরেকবার সিনটা।
তুমি দেখো না মুভিটা। শাবনাজ মনে করো যখন নাইম মনে করো যে ওই দিকে, তখন কোথায় নাইম তুমি
আবার ঘুরতে এরকম করে।
এদিকে ঘুরতো, ক্যামেরা ফির ঘুরাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে ওই যে ওই পাশে লুকা থাকি চুপ থেকে, আমি এখানে, আমি এখানে।
হ্যাঁ,
মানে এটা যখন একবারে খুব সুন্দর ছিল তখন শুটিং এর জন্য অনেকগুলো বাংলা মুভি করছে এখানে।
অনেকদিন পর একটু মন খুলে হাসলাম, আমি হাসি না সাধারণত।
হুম,
কোথায় তুমি? কুমির দেখো
তুমি এই যে বাম পাশে আসতেছে, দেখো দেখো।
কি?
কুমির
কই?
ও না রে, আমি মনে হচ্ছে আসতেছে, ওখানে পানিটা বাড়ি খাইছে, উঁচু জায়গায় পানিটা বাড়ি
কোনটা? ওইটা? আরে না, ওটা তো ওই যে ইয়ার, ওই যে উঁচু জায়গা,
হ্যাঁ, ওখান থেকে মনে,
খাইছে।
উঁচু জায়গা।
আমরা আসতেছিলাম না, মনে হচ্ছিল যে আসতেছে।
হ্যাঁ মনে হচ্ছে যে আসতেছে।
কুমির কই মাথাটা না,
হ্যাঁ হ্যাঁ, কুমিরের মানে ইয়েটা দেখো, তুমি খেয়াল করো, ওইভাবেই কিন্তু আসে।
এই যে এই দুইটা, এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে সামনেরটা মেইন,
হ্যাঁ হ্যাঁ, এইটা আর ওইটা।
আমি আসলে মানতে পারতেছি না, যাইতে মন চাইতেছে এদিকে।
চলে যাও, চলে যাও।
হ্যাঁ
হ্যাঁ, মনে
মেলা দর্শনার্থী ঘুরতে আসছে, এখান থেকেও সুন্দর লাগে দেখতে বেশটা।
আস্তে আস্তে।
হ্যাঁ ভাই,
এই জায়গাটা আমার খুব ভালো লাগে।
এই জায়গাটা, হ্যাঁ এটা তো কারুকার্য করা সুন্দর, খুবই সুন্দর।
খুবই
ও হেলমেটগুলা, তাই না, খুব সুন্দরভাবে রাখছেন কিন্তু হেলমেটগুলা। এই তো আনন্দধারা রিসোর্ট ঘোরা শেষ, এখন ওদেরই একটা গরুর ফার্মের একটা প্রজেক্ট আছে, সেটা দেখতে যাবো আমরা। আর মিষ্টি খেতে যাবো, দেখি মিষ্টি পাওয়া যায় কিনা, মানে ওইখানকারই দুধের করা মিষ্টি আর কি। এই যে আমাদের ওই পাশে দেখলে না তোমার হচ্ছে ওই যে বিলটা, ওই বিলটাই কিন্তু এটা। আর ওদের ওই যে গরুর ফার্মটা ওই যে ডান পাশ থেকে শুরু, দেখছো অনেক সুন্দর না?
হুম,
অনেক গরু ওই মাথা পর্যন্ত।
ঘোড়াও আছে।
হ্যাঁ ঘোড়া তো আছে। আর এই পাশে সামনে সুন্দর চা বাগান আছে, অনেক সুন্দর। আর বাম সাইডে দেখো এটা চরণভূমি, এখানে তোমার গরু আবাদ হয়, বুঝছো, মানে ওই যে ঘাস ঘুষ খায় না।
গরুর খাবারগুলো আর কি, গোখাদ্যগুলো এখানে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদেরই এটাই। এই দেখো ভেড়াও আছে, দেখো জানো প্রচুর ভেড়া, ওই যে অনেক ভেড়া। এই পাশে সব চা বাগান, বুঝছো। বামে প্যারামিষ্টি 540, এটা কাঁঠাল ভোগ, কাঁঠা ভোগ, এটা কেজি কত? কেজি কত? রসগোল্লা এই যে এই পাশে আছে মনে হয়,
এটা সাদা না,
এটা সন্দেশ, সন্দেশ এটা। আমরা মিষ্টি নিলাম, এখন মিষ্টি টেস্ট করব। আমরা চার ধরনের মিষ্টি নিয়েছি।
হিসেব দেওয়ার আগে আমাকে ফোন দিও।
বিসমিল্লাহ। ভাই টেস্ট করেন, নেন না, শুরু করেন না, খোলো।
হ্যাঁ হ্যাঁ, নেন নেন।
রসগোল্লা খুললে আবার ইয়ে হয়ে যাবে।
রসগোল্লা নিয়ে হাতে নিয়ে খায় না।
একদম অরিজিনাল তো, এই জন্য পিঁপড়া দেখবা।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, এগুলো সব পিওর। কাটাভোগের ভিতরে আবার রসালো ভালো।
মিষ্টি বেশি কিন্তু।
প্রিমিয়াম স্বাদ। এটা হচ্ছে সাদা।
কোনটা পাগল হওয়া?
নারিকেলের
বিসমিল্লাহ।
নাড়ু বলে যেটাকে।
নাড়ু টাইপের মজা আছে, মিষ্টিগুলো মজা আছে।
রসগোল্লাটা অনেক
নাড়ু মানে না, দেখি কেমন।
এই যে এটা কম মিষ্টি, গুড় দিয়ে বানাচ্ছে মনে হয়। মিষ্টির পরিমাণটা ভালো আর কি, মিষ্টি কম, একদম স্লাইট মিষ্টি। খুব সুন্দর, এই মাথা থেকে ওই মাথা, দারুণ পরিবেশ। আর গরু দেখে মন শান্তি। এখানে একটু ছোট টাইপের গরু, ওই ভিতরে অনেক বড় বড় গরু আছে।
হ্যাঁ, ও ওই পাশটা বড় গরু তো ওটা, মাশাআল্লাহ দারুণ গরু তো,
মানে সামনে ওই পাশে যাও দেখো,
খুবই সুন্দর। হ্যাঁ ওই বড় গরু সব ওই পাশে ভাই।
মানে এই জায়গার মধ্যে এটা একটা বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল গরু। এই তো খামারে একটু ঘুরলাম, ওই পাশে ভিডিও করতে মানা, ওই জন্য আর ওই দিক গেলাম না। খুবই সুন্দর মিষ্টিগুলো খেলাম। আর এদের ঘি হচ্ছে মিনা বাজারে পাওয়া যায়। সুন্দর না ইয়াটা,
ওকে উঠানো
গরুর খাওয়ার জন্য আনছে। হ্যাঁ আকাশটা দারুণ।
দেখছো ফার্মটা সুন্দর, চা বাগানটা এটা সুন্দর বেশি জানো, এই চা বাগানটা।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশটা সুন্দর। হ্যাঁ, আজকে শনিবার কুচকাওয়াজ রয়েছে, এখন আমরা যাব বাংলা বান্দার দিকে। ওইখানে ছোট্ট একটা লেক বলবো না কি বলবো জানি না, ড্রেন, পানির স্রোতটা দেখেন, আর একদম স্বচ্ছ পানি, খুবই স্বচ্ছ পানি। আর এই দিককার চা পাতাগুলো অনেক সুন্দর। এখান থেকে এই যে এদের সম্পূর্ণ চা বাগান শুরু কাজিরগাঁও। দেখো দুদিকে যতদূর চোখ যাবে চা পাতা আর চা পাতা। মানে এখন একদিকে, সামনে গেলে দুই দিকে আসবে। ও ওটা বন্ধ করে দিছে, ও ডান পাশ দিয়ে যে এই যে পানি। ও সুন্দর মাঠ তো, ফুটবল টুর্নামেন্ট মনে হয়। মনে হচ্ছে ইন্ডিয়ান বাংলাদেশ খেলা। পানির লেয়ারটা দেখো কিভাবে পড়তেছে, সুন্দর না?
হুম।
গোসল করবা? একবারে গোসল করলে সব গায়ের যত ঘামাচি আছে ঠিক হয়ে যাবে, পচা পানি।
পচা পানি বাট দেখতে সুন্দর লাগতেছে।
দেখতে সুন্দর লাগছে।
দেখছো শিলিগুড়ি 16 কিলোমিটার মাত্র।
হুম। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক।
বাংলাদেশের শেষ প্রান্তে চলে আসলাম বাংলা বান্ধায়। এখান থেকে শিলিগুড়ি 16 কিলোমিটার, দার্জিলিং 77, গ্যাংটক 133, সিকিম 154, থিমু ভুটান 286, কাঠমান্ডু 494। আর আজকে কুচকাওয়াজ হচ্ছে একদম ভিতরে, এই যে কুচকাওয়াজ হবে। এখানে কুচকাওয়াজ সম্মানে দেখার জন্য মেলা ভিড়। এটা হচ্ছে India Shahid Momin retreat gallery.
retreat Gallery.
ভিড় দেখছো কত সুন্দর ভিড়,
হ্যাঁ, গ্যালারি ইয়ার মতো অডিটোরিয়ামের মতো করে দিছে না ওই যে।
সবাই দেখতে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনি দেখো এই যে ইয়া পাসপোর্ট ইয়া করে আসতেছে আর কি এই পাশে।
হুম হুম হুম, এটাই আসতেছে আল্লাহ।
হুম হুম হুম। টুপিগুলো সুন্দর না?
হ্যাঁ,
এদের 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 টুপিগুলো খুবই সুন্দর, একটু নেপালি ভাইবস আছে।
টুপিগুলাই ভালো লাগছে। এখন চারজন চারজন করে আগাবে।
দাও।
অনেক দর্শক। সে
খুব দুর্বল নাকি শুনতে হয়েছে বাবু।
বাবা, পা তো মেলা উপরে ওঠে।
অনেক বাবা এত সুন্দর উঠায়। কাত পর্যন্ত উঠায়।
আর ওদের চেহারা চারজন একই, দেখো লম্বা চড়া সব সেম। দেখছো একটা জিনিস, একই কাঁধ, একই লম্বা, একই
হুম হুম,
যারা লম্বা ওদেরই পা ওঠে বেশি।
একদম কাত বরাবর উঠায়।
পিচ্চিটাকে দেখছো,
হুম হুম।
ওর গেট আপটা কত সুন্দর, আর কি সুন্দর ভিডিও করতেছে। ফোন যেটাই হোক ভিডিও তো করতেছে। এটা ভালো ছিল।
ইয়েরা যায় কি অবস্থা।
বাসি লাগবে নাকি তোমার?
হুম হুম।
বাসি নিবা নাকি?
শুনতেছে তো।
ওদের বলে একটা নাও।
হুম, দেখো।
প্রজাপতিটা বসছিল।
দেখছ, 5 মিনিটের জন্য মিলন মেলা। ইন্ডিয়া বাংলাদেশের লোকজন 5 মিনিটের জন্য কথা বলতে পারবে বর্ডারে। 5 মিনিটের ভালোবাসা। আমরা ইন্ডিয়ায় ঢুকে যাচ্ছি। ও ইধারই সব। শেষ 5 মিনিটের মিলন মেলা ছিল, আমরাও গেছিলাম ওই সাইডে।
একে বললাম, তোর বোনকে বললাম এই ফাঁকে বের হয়ে যায়, এত গ্যাঞ্জাম এখন তো মনে করো সব।
হ্যাঁ,
এখন আমি যাবো ইন্ডিয়া, ও থাকবে বাংলাদেশে, হবে
কেমন হয়ে যায় না শেষ।
এসব জায়গায়। তখন এগুলো ছিল না, এই অডিটোরিয়াম।
এগুলা নতুন করছে। হ্যাঁ,
হ্যাঁ,
এখান থেকে রংপুর 200 কিলোমিটার।
জিরো পয়েন্ট দেখি ওইখানে একটা বিল্ডিং করতেছে, দেখো ওইখানে জিরোর একটা
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে রংপুর 200 কিলোমিটার।
200, ঢাকা 305।
ঢাকা 305 না 500, 503।
ঢাকা 503।
হ্যাঁ হ্যাঁ, একটা ট্রাকও যাচ্ছে না, সব আটকাই দিছে ভাই আমাদের। হ্যাঁ
ক্ষমতা, এটা আমাদের ক্ষমতা বাংলাদেশের। আমরা এরপর টাইগার নিয়ে পড়ো।
হ্যাঁ ইনশাল্লাহ।
টাইগার নিয়ে।
হ্যাঁ মুরব্বী, মুরব্বী মুরব্বী ছবি তুলতেছে, সেই ফিলিংসে। ও ও জিরো দিয়ে। আচ্ছা আচ্ছা, আমাদের তেঁতুলিয়া ঘোরা শেষ, এখন আসলাম আমরা দুপুরের খাবার খেতে। সন্ধ্যাবেলা আমরা খাচ্ছি বাংলা হোটেলে খিচুড়ি। ভাই খাচ্ছে খিচুড়ির সাথে গরুর গোস্ত। কেমন ভাই, ভালো কি খাওয়া যাবে না রুটি খাবো?
না, খিচুড়ি খান।
খিচুড়ি খাবো।
ঝালের সঙ্গে আলু ভর্তা আসছে।
আচ্ছা,
ও মাছ ভর্তা।
মাছ ভর্তা। ওকে ভাই, তোমরাও খিচুড়ি খাচ্ছ?
হ্যাঁ,
ওকে,
গরু গোস্ত অনেক স্বাদ।
স্বাদ না? আচ্ছা, ওকে, খিচুড়ি। এখানে এই যে ভর্তা আছে, আর এটা হইতেছে গরুর মুরগির গরুর হচ্ছে কি এটা হাড়হাড্ডি, হাড়হাড্ডির সাথে আলু। এখানে ভর্তা আছে, সবজি আছে, মাছ আছে, গরু গোস্ত আছে। এই বাংলা হোটেলের তেঁতুলিয়ার বাংলা হোটেলের গরুর গোস্ত অনেক স্বাদ। আমি খাচ্ছি খিচুড়ি, মাছ ভর্তা, সবজি,
খিচুড়ির সাথে একটু পেঁয়াজ ভর্তা নেন, ভালো লাগবে।
পেঁয়াজ ভর্তা, পেঁয়াজ ঝাল স্পেশাল। আর রূপা খাচ্ছে রুটি।